সাইফ হাসানকে কিছু একটা বোঝাচ্ছেন সহকারী কোচ mohammad salauddin. বল তুলে দেওয়ার আগে সাইফের সঙ্গে তার আলোচনা হয়েছে বেশ দীর্ঘ সময় ধরেই। আলোচনা শেষ হতে না হতেই সাইফ একের পর এক বোলিং করে গেছেন। ব্যাটার হিসেবেই পরিচিত সাইফ হাসান স্পিনটা ভালোই করেন, প্রয়োজনে তাকে ব্যবহার করতে পারেন অধিনায়ক। ব্রেক থ্রু আনাতেও তারই শরণাপন্ন হওয়া যায়। সবশেষ নেদারল্যান্ড সিরিজে সাইফ সে প্রমাণ দিয়েছেনও। একেবারে প্রথম টি টোয়েন্টিতে যখন উইকেট পড়ছিল না, দশমতম ওভারে এসে পরপর দুই উইকেট নিয়ে সাইফ bangladesh দলকে দিয়েছেন ব্রেক থ্রু। এশিয়া কাপেও কি তবে সাইফকে কাজে লাগানোর পরিকল্পনা আঁটছেন সহকারী কোচ? হতেই পারে। আবুধাবির উইকেটে ব্যাটারদের জন্য তেমন কিছুই থাকে না। আগে ব্যাট করা দলের অ্যাভারেজ স্কোর একশো ছত্রিশ, পরে ব্যাট করা দলের একশো তেইশ। তার উপর সাইফ যে ধরনের স্পিন করেন তাতে বল স্কিড করার সম্ভাবনা থেকেই যায়। টানা টানা অ্যাকশনে সাইফের বল খেলাটা হতে পারে প্রতিপক্ষ দলের জন্য বিপজ্জনক, অস্বস্তিদায়কও। এই সুবিধা নিয়েই আবুধাবির উইকেটে সাইফকে হাত ঘোরাতে দেখলে অবাক হওয়ার কিছুই থাকবে না। অনুশীলনেও ব্যাটিং শেষে সাইফের ওভার চারেক বোলিং অন্তত অমন ইঙ্গিতই দিচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এর আগে নিজের যেটা কাজ সেই কাজটাও করেছেন সাইফ, ব্যাটিং অনুশীলন। এই প্রস্তুতিটাও তিনি সেরেছেন তাওহিদ হৃদয়, জাকের আলী, তানজিদ তামিমের সঙ্গে একই সেটে। সবশেষ নেদারল্যান্ড সিরিজের পারফরমেন্স বিবেচনায় সাইফ একাদশে থাকার মতোই। যদিও কোন পজিশনে ব্যাটিং করবেন সেই আলোচনা হতে পারে। চার নম্বর পজিশন নাকি ওপেনিং, দলীয় কম্বিনেশন বিবেচনায় হতে পারে সাইফের ব্যাটিং পজিশন নির্ধারণ। তবে অনুশীলনে তাকে স্পিনারদের নেটেই বেশি ব্যাটিং করতে দেখা গেছে। কিছুটা হলেও আঁচ করা যায় একাদশের সুযোগ পেলে ওপেনিং পজিশন ইমন তামিমকে ছেড়ে দিয়ে হয়তো সাইফকে মিডল অর্ডারেই খেলার পরিকল্পনা থাকতে পারে টিম ম্যানেজমেন্টের। এগারো তারিখ হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচের আগে অবশ্য আরও একটা প্র্যাকটিস সেশন আছে bangladesh এর। তখনই বোঝা যাবে সাইফ খেলবেন কি খেলবেন না। আর যদি খেলেনি তখন টিম ম্যানেজমেন্টের সিক্রেট উইপন যে তিনি হতে যাচ্ছেন বলার অপেক্ষা রাখে না। আবুধাবি থেকে তাসফিক পলক, cricfrenzy.